আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি DrKamal Hossain, consultant homeopathic medicine. আজকে একটি জটিল বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে প্রায়ই অনেক ভাই পেশেন্ট ফোন দিয়ে বলেন যে প্রস্রাব করলে প্রস্রাবের সাথে ধাতু যায় বা বীর্য যায়, যেটাই আমরা বলি না কেন। আবার বলেন যে পায়খানায় বসলে পানি খরচ করলেও পায়খানার রাস্তা দিয়েও বীর্য যায়। এ ধরনের অনেক প্রশ্ন করেন। তো আমি বলবো, এই সমস্যা যাদের হচ্ছে তাদের পায়খানা কষা, হয়তো বউ কাছে থাকে না বা আনমেরিড, এই ধরনের সমস্যা নিয়ে যখন আলোচনা করব, সবাই, যেহেতু আমি ডাক্তার, অন্য কিছু মনে করবেন না, আসলে জানার আছে অনেক কিছু। আবার অনেকেই আছেন হস্তমৈথুন করতে করতে প্যানিসের 12টা বাজিয়ে ফেলছেন। এখন সেক্স টাইম একদম নাই, 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে বা পুশ করার আগেই বের হয়ে যায়। বীর্য অনেক পাতলা হয়ে গেছে, চোখের নিচে এই পাশ দিয়ে পেশেন্টদের কালো কালো হয়ে গিয়েছে, মুখে ব্রণ হয়েছে। তো আমি বলবো এর হোমিওপ্যাথিক ভালো চিকিৎসা আছে, রোগ পুষে রাখবেন না। এটা বললে অনেক কথাই বলা হয়, অনেক কারণে এটা হতে পারে। কারণগুলো অন্য একদিন এক ভিডিওতে বলবো ইনশাল্লাহ। যাদের এই সমস্যা আছে দ্রুত চিকিৎসা নিন, ভালো হয়ে যাবে। চিকিৎসা নিন, 2 থেকে 3 মাস চিকিৎসা নিন, সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। কারো পেঁপের, আরেকটু বলি, কারো প্রস্রাবের সাথে পেঁপের কষের মতো বের হয়, দুধের সরের মতো বের হয়, নারিকেলের বা ডাব কাটলে ডাবের পানির মধ্যে যেরকম শ্বাস থাকে ওই রকম যায়, ইটের গুঁড়ার মতো যায়। অনেক পিকুলিয়ার পিকুলিয়ার সিমটম আছে। যাই হোক, কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, নিয়মিত নামাজ আদায় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।